প্যাকেট করে বাসায় নিয়ে যাবেন। যারা রাস্তায় থাকবে তারা তাবারক পাবে না, এটাই নিয়ত করবেন ইনশাআল্লাহ। রাজি আছেন না ভাই? আমার সাথে একমত তো আপনারা? আমি তো জানি যে পাবনার মানুষ কোরআন প্রেমী মানুষ। আমি গতকালকে প্রোগ্রাম করেছি ঢাকা জিরানিতে, আগের দিন প্রোগ্রাম করেছি মানিকগঞ্জে। তা আমি তো জানি যে সব জায়গার থেকে পাবনার মানুষ কোরআন প্রেমী মানুষ, পাবনার মানুষ নির্যাতিত নিপীড়িত মানুষ, মাজলুম মানুষ পাবনার মানুষ বেশি। তারপর আমরা তো কোরআনের কথা বেশি শুনি নাকি, কথা বলেন? কিন্তু আপনাদের এই গ্রামের থেকে তো আমাদের ওদিকে তো মিলাদ মাহফিলে এর থেকে বেশি মানুষ হয়, মিলাদ মাহফিলে বেশি মানুষ হয়। অল্প কিছু মুখতাসার কথা হবে। আমরা যারা এদিকে সেদিকে আছি মেহেরবানি করে আমরা এই জান্নাতের বাগানে এসে বসবো ইনশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া 'allamahu মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد.
সকলেই জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين يذكرون الله الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا والذين هاجروا وجاهدوا في سبيل الله أولئك يرجون رحمة الله. الله أكبر. بسم الله الرحمن الرحيم. فقطع دابر القوم الذين ظلموا الحمد لله رب العالمين. عن أنس بن مالك رضي الله تعالى عن النبي صلى الله عليه وسلم قال: يخرج من النار من قال لا إله إلا الله وكان في قلبه من الخير ما يزين شعيرة، ثم يخرج من النار من قال لا إله إلا الله وكان في قلبه من الخير ما يصير برة، ثم يخرج من النار من قال لا إله إلا الله وكان في قلبه من الخير ما يزين السراء.
رعاه المسلمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا رسولنا محمد. 6 দিন পরে না খসে যাবে, 9 দিন পরে চুল। কবরে গাগের সামান নিতে কইর না কেউ ভুল। 6 দিন পরে না খসে যাবে, 9 দিন পরে চুল। কবরে গাগের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, নামাজি পড়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, রোজা রেখে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, পর্দা করে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, ঠিক কিনা? 17 দিনে পেটে পেটে শেষে পোকার খাদ্য হবে, 60 দিন পরে গোস্ত থাকিবে না, কঙ্কালে পড়ে রবে। 17 দিনে পেটে পেটে শেষে পোকার খাদ্য হবে, 60 দিন পরে গোস্ত থাকিবে না, কঙ্কালে পড়ে রবে। 90 দিনে হাড়ে গলি সব, 90 দিনে হাড়ে গলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, নামাজি পড়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, পর্দা করে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, ঠিক কিনা?
দেহের চেয়ে অঘুম বড় বেলাল সারে পাখা, হিংসায় জলে বিবেক হলো সেড়ে কালো আহাম। দেহের চেয়ে অঘুম বড় বেলাল সারে পাখা, হিংসায় জলে বিবেক হলো সেড়ে কালো আঘাম। আমার কারণ সব হারিয়ে, আমার কারণ সব হারিয়ে, পরিণতি পরিচয় কব, জায়গা ভালো নয় কব, জায়গা ভালো নয়, জায়গা ভালো নয় কব, জায়গা ভালো নয়। আমল দিয়ে কবরে গৃহ সাজিয়ে দিতে হয়, নামাজি পড়ে কবরে গৃহ সাজিয়ে দিতে হয়, পর্দা করে কবরে গৃহ সাজিয়ে নিতে হয়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা رسولنا محمد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. قوة أشكي سے ہر پوچھ کو بنا کر دے، دہن میں اسم محمد سے اجالا کر دے۔ بلغ العلا حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসাকার, একটু আওয়াজ দিব, প্রশংসাকার। আমরা এখানে যারা বসেছি অন্তত আমাদের সবার তো জবান আল্লাহ দিয়েছে নাকি? কে কি বোবা মানুষ বসেছেন ভাই? বোবা মানুষ কেউ আছেন? আমরা যদি বোবা না হই, আমরা কয়জন মানুষ গোনা যাবে যে 10, 20, 30, 40, 45 জন মানুষের মতো আছে, বুঝছেন? তো আমরা মানুষ কম হলেও এখান থেকে আওয়াজ একটু জোরে দিতে হবে। কি করতে হবে কথা বলেন? একটু আওয়াজ জোরে দেবেন। আসলে আল্লাহে বলছি, এই বছরে এত মানুষ আমি কোনো মাহফিলে পাই নাই।
কথা বুঝতে পারছেন? মানে উল্টা দিক থেকে বুঝে নেন, বুঝছেন? মানে এই বছরে এত মানুষ আমি আল্লাহে কোথাও পাই নাই। আমি গতকালকে জিরানি প্রোগ্রাম করেছি ঢাকায়, সেখান থেকে প্রোগ্রাম করে বাসায় এসেছি, আপনার ফজরের নামাজ পড়ে বাসায় এসেছি। গতকালকের আগের দিন প্রোগ্রাম করেছি আপনার মানিকগঞ্জ জেলায়, সেখানে গিয়েও আলহামদুলিল্লাহ আমি বাসায় এসে ফজরের নামাজ পড়েছি। আবার গতকালকে আমি দিনের বেলায় দোগাছি মহিলা মাহফিল করেছি, সেখান থেকে ওটা আবার ঢাকায় গিয়েছি। আমি আসলে আমরা আলোচনা করে, আমরা শিল্পী মানুষ, একটু সাউন্ড সিস্টেম ভালো হলে আমরা আলোচনা ফুটাতে পারি, একটু সাউন্ড সিস্টেম ভালো হলে আমরা আলোচনা ফুটিয়ে তুলতে পারি। আমি আপনাদের মাঝে নতুন, তাই না? এই গ্রামে নতুন এসেছে। আমি গত বছর এখানে একটা মাদ্রাসা আছেন আপনাদের ওই পার, এবার সেই প্রধান বক্তা হিসেবে আপিল করে গিয়েছি। এবছর আমার থেকে ডেট চেয়েছে, আমি ডেট দিতে পারি নাই। এখানে আমার এই যে মহাব্বতের আসাদুল্লাহ গালিব অনেক মানে ডেট দেওয়ার জন্য একবার পাগল পাড়া হয়ে গেছে। আমি জানতাম না যেটা বাড়ির উপরে মাহফিল, বাড়ির উপরে মাহফিল আমি জানতাম না। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আবার এখানে যেগুলো মানুষ বসেছি, আমরা এই জান্নাতের বাগানে বসেছি, এর জন্য আমরা এখান থেকে শুকরিয়া আদায় করবো কার? একটু জোরে বলুন কার? আল্লাহ শুকরিয়া আদায় করবে। জাল্লা জাল্লে জাল্লাহ জাল্লে শানুহু আমাদেরকে এই মজলিসে আসার বাসা তৌফিক এনায়েত করেছেন, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং নবীর প্রতি দুরূদ সালাম পাঠ করছি, জিরাবাজের জন্য শাফায়াতকারী আকিদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী পাবনা জেলার অন্তর্গত চররাধাকান্তপুর শওকত কবিরাজের বাড়ির উদ্যোগে আজকে 27তম বার্ষিকী ইসলামী জালসা। আজকে জালসার সম্মানিত সভাপতি সাহেব সুনামধন্য সুযোগ্য মোহাম্মদ জীবন আলী বয়াতি জীবন, আল্লাহ থেকে কোরআনের উপরে আমল করার তৌফিক দান করুক, আল্লাহ থেকে হায়াত ও তৈয়বা সিহাতে কুলি দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং আজকের মাহফিল যিনি সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন জাফর ইকবাল বয়াতি, আল্লাহ থেকে হায়াত ও তৈয়বা দান করুক, কোরআনের খাঁটি গোলাম বানিয়ে দিক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং আজকের মাহফিলে আলোচনা করে ধন্য করেছেন হযরত মাওলানা রাকিবুল ইসলাম ফারুকী সাহেব। আবার পূর্বে আলোচনা করে ধন্য করেন হযরত মাওলানা হাফেজ আসাদুল্লাহ আল গালিব সাহেব দামাত বারকাতুহু আলিয়া। আল্লাহ তাদের কণ্ঠের মধ্যে আল্লাহ তাদেরকে দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং আমার সামনে বসে থেকে আবার দিন প্রেমিক, ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক এক ঝাঁক যুবকেরা, তরুণেরা, দাদু ভাই জানেরা পদ্মার অন্তর আড়ালে বসে আছেন আমার অবলা অসহায়া আবেদা সালেহা নিক্কার মা এবং বোনেরা, আবার অন্তরস্থল থেকে হৃদয় নিংড়ানো সালাম মোবারক প্রদান করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।
মনে হচ্ছে আপনাদের রাগ হয়েছে নাকি? এনে মনে হয় একটা গানের স্টেজ বানাইলেই মই ভালো হইতো, বুঝলেন? কথা হয় না, তাহলে লটারি খেলা থাকতো না, যুবকরা এসে বসতো, বুঝলেন? একদিকে কোরআনের মাহফিল হয়, অন্যদিকে জুয়া খেলা হয়, তাহলে জাতি কোথায়? কথা বলেন, কথা বলেন। কেউ কেউ বলেছে আমাদের জাতি অনেক আগায় গিয়েছে। হ্যাঁ, কিছু কিছু মানুষ বক্তব্য দেয় জাতি অনেক উন্নতি হয়েছে, অথচ মাগরিবের আজান মুয়াজ্জিন দেয়, অন্যজন মাশাআল্লাহ ওই ভাষণে বলতেছে আমাদের দেশ অনেক আগায় গেছে। এরকম আছে না নাই? কথা বলেন। আমাদের দেশ এতটাই আগায় গিয়েছে, দেখেন আমাদের একদিকে কোরআনের মাহফিল হয় আর একদিকে জুয়ার প্যান্ডেল করা হয়। কথা বলেন ঠিক কিনা? এখন বর্তমান একটা যে সময় এসেছে, গ্রামের মধ্যে অশ্লীল বেহায়াপনা যেখানেই থাকবে যুবকদেরকে উদ্যোগ নিতে হবে। যেইখানে যুবকরা আজকে অশ্লীল বেহায়াপনার কাজ করবে সেখানে বাধা প্রদান করতে হবে। কথা বলা মুসলমান ঠিক কিনা? কিন্তু আসলে আমরা তো আব্বারাই তো খেলাধুলা করতেছি, তাহলে ব্যাটারি কি কম? কথা কন ভাই, কথা কন দাদা ভাই, আব্বারাই খেলাধুলা করতেছে। আমার সাথে সবার সঙ্গে আছে, দেখো আছে হুজুর এত বড় দাঁড়িয়ে লালা লটারি খেলতেছে, তাহলে কোথায় গেছেন একটু হিসাব করে দেখেন। আমি যুবা ছোট্ট মানুষ দেখতে পাচ্ছেন, আমি সারা বাংলাদেশে মাহফিল করি, সারা বাংলাদেশে মাহফিল করি, কিন্তু এই বছরে এত মানুষ আমি কোনো জায়গায় পাই নাই, এত মানুষ এই বছরে পাই নাই। মানে উল্টা দিক দিয়ে আবার মনে করেন না হুজুর মিথ্যা কথা কয় কেন? আমরা যারা অল্প কয়েকটি মানুষের জান্নাতের বাগানে এসে বসেছি, এই মানুষগুলো হলো আল্লাহর কাছে মাহবুব বান্দা। জোরে বলি সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা জান্নাতের বাগানে সবাইকে কবুল করে, কবুল করে না। জান্নাতের বাগানে আল্লাহ সবাইকে কবুল করে না। এমনকি কিছু মানুষ জান্নাতের বাগানে এসে বসবে, জান্নাতের বাগানে বসে শয়তান ওয়াসওয়াসা দিবে, টাইট দিবে আর বলবে তাড়াতাড়ি ওঠ, একটা চা খাই আর একটা সিগারেট খাই আয়। শয়তান বলবে। কেন? পৃথিবীর মধ্যে একজন নবী ছিলেন, নবীটার নাম হলো আদম শফিউল্লাহ। নাম কি? নাম কি? কথা বলেন একটু, আমি প্রশ্ন করবো, আপনারা অ্যান্সার দিবেন। রাজি আছেন ভাই? তাই আমরা এখানে যে যতগুলো মানুষ বসে আছি, মনে করবো লক্ষ লক্ষ মানুষ বসে আছেন, অনুভব করবেন, ফিল করবেন। রাজি আছেন? ইনশাআল্লাহ।